আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
আপনি যখন আপনার ব্যবসায় অন্য কাউরে বসায় রাখবেন তখন তো লস হবে। নিজের ব্যবসায় নিজেরে বসতে হয়, তাহলে না লাভ হয়। আপনি যদি বসবেন না আবার লাভ আশা করবেন, তাহলে কি হবে?
আচ্ছা ভালো কথা, নয়ন কি কেউ খবর দিছে নাকি তানহারে পড়ানোর লিগা? না, আমি তো শুনছি নয়নের বাড়িতে গিয়া ছাত্রছাত্রীরা পড়বো, কিন্তু নয়ন কারো বাড়ি গিয়া পড়াইবো কিনা এই ব্যাপারে কিছু জানছো?
বাবা তো জুলহাস ভাইরে বইলাই দিছে নয়ন ভাইরে পড়ানোর কথা বলার জন্য।
তুমি যদি সম্মতি দাও তাহলে তো সব মুশকিল আসান হয়ে গেল।
কিন্তু এটা তো জটিল হয়ে গেল।
যখন আমার বাসর ঘরে তো দাদা জান এসে আমার ঘুমটা তুলছে, আমার মুখখান দেখবো, অমনি হারিকেন বাতি তেল শেষ, বাতিও নিভা গেছে। এই মুখ দেখছি পরের দিন সকালবেলায়।
কিন্তু বুড়ি, আমরা হইতাছি এই যুগের মাইয়া, যারে বিয়া করুম খালি তারে না, তার 14 গোষ্ঠীরে দেখা তারপর বিয়া করুম। বুঝছো বুঝছো সুন্দরী?
না, এই মাইয়ার মতি গতি তো ভালো ঠেকতেছে না।
হ্যালো
নয়ন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি রুস্তম।
কোন রুস্তম?
আরে রুস্তম, ওই যে হেলথ is capital ওয়ালা রুস্তম।
Health is capital?
আরে হ্যাঁ, লাইলি আপার ছোট ভাই, বাচ্চু চেয়ারম্যানের ডাইন হাত রুস্তম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কি ব্যাপার রুস্তম, কি মনে করে আমারে ফোন করছো?
না তেমন কোনো ইম্পর্টেন্ট কথা না, এবার প্রাইভেটের বিষয়ে আপনার লগে একটা কথা ছিল।
ইভার প্রাইভেট মানে?
আরে এইবার তো আপনার কাছে পড়তে চাইতেছে।
হ্যাঁ সেটা তো ভালো কথা, ইভা পড়তে চাই পড়বো। আমি যে প্রতিদিন সকালে পড়াই সেটা তো ইভা জানে। শোনো, ওরে বলবা প্রতিদিন কলেজের জন্য রেডি হইয়া আমার কাছে আসতে। আমার এখান থেকে পড়াশোনা শেষ কইরা ইভা আর টিয়া একসাথে কলেজে যাইবো।
এরকম হইলে অবশ্য ভালোই হইতো নয়ন ভাই, কিন্তু ছোট্ট একটা সমস্যা আছে।
কি সমস্যা?
এবার তো আপনাকে বাড়িতে পড়তে যেতে পারবো না।
এইটা আবার কেমন কথা? আমার কাছে পড়তে হইলে তো আমার কাছে আসতেই হবে, তাই না?
তা অবশ্য ঠিকই কইছেন, তবে সমস্যা হইলো এবার বাপ মা দাদি কেউ রাজি না আপনার বাড়িতে যাই এবার পড়বো।
রাজি না মানে?
সমস্যা কি হয়েছে ভাই, আপনার গ্রাম আর আমগো গ্রাম পাশাপাশি হইল, আপনি তো মনে করেন যে আজমল চেয়ারম্যানের গ্রামে থাকেন, আর এদিক দিয়ে বাচ্চু চেয়ারম্যান আর আজমল চেয়ারম্যানের কি পরিমাণ যে দা কোমরা সম্পর্ক, এটা তো আপনি খুব ভালো করেই জানেন। তাই মনে করেন যে বাচ্চু চেয়ারম্যান চায় না আপনার গ্রামে আপনাকে বাড়িতে যায় এবার পড়ুক।
এইখানে তো তাইলে আমার কিছু করার নাই রুস্তম।
আরে আছে আছে, থাকবো না কেন, করার মতো অবশ্যই কিছু না কিছু আছে। বিষয়টা তো পানির মতো সোজা।
কিরকম?
আরে আপনি নিজেই পড়তে আয়া পড়বেন, বাস ঝামেলা ডিসমিস।
যে কারণে ইভা আমার বাড়িতে পড়তে আসতে পারবো না, ঠিক একই কারণে তো বাচ্চু চেয়ারম্যান চাচার বাড়িতে আমিও এইবারে পড়াইতে যেতে পারব না।
বুঝলাম না।
রুস্তম, তুমি তো নিজেই কইলা আমি আজমল চেয়ারম্যান চাচার এলাকার লোক। আবার শুধু তাই না, তার জমি বর্গা নিয়ে চাষ করি। সে যদি জানে যে আমি এবারে পড়াইতে বাচ্চু চেয়ারম্যান চাচার বাড়িতে যাই, তাহলে তো সে বিষয়টা ভালো করে নিব না, উল্টা শাস্তি স্বরূপ জমি কায়রা নিব। আর আমার বাড়িতে তো কোনো না কোনো ঝামেলা সে করবেই। আমি এইবারে পড়াইতে যেতে পারবো না। তবে ইভা যদি কোনোভাবে ম্যানেজ করে আমার এখানে পড়তে আসতে পারে, তবে তার সিকিউরিটির ব্যবস্থা আমি দেখবো, এইটুকু আমি কইতে পারি।
এটাই কি আপনার শেষ কথা,
হ্যাঁ,
নাকি আরো একবার ভাইবা দেখবেন?
এইখানে আর ভাবাভাবির কিছু নাই রোস্তম।
আচ্ছা ঠিক আছে, রাখতাছি। তাই আপনার এই ডিসিশন বাচ্চু চেয়ারম্যানও কিন্তু ভালোভাবে দেখবো না।
আবার কোন নতুন ঝামেলায় পড়লাম।
আম্মা একটা কথা বলতাম।
কি বলবি বল? ভাই তোর মুখটা তো শুকনা শুকনা লাগতেছে কেন? কলেজে কিছু হয়েছে নাকি?
না না না, কলেজে কিছু হয় নাই। ওই যে লতিফ ভাই, মানে দুলা ভাইরে নিয়ে একটা কথা বলতাম।
লতিফ নিয়ে কথা কবি? লতিফ কি করছে?
আস্তে কথা বলো, ওরা শুনবে তো। কিছু হইছে ওটা বলতাছি না, কিন্তু আম্মা কয়দিন ধরে দেখতাছি দুলা ভাই দোকানে না বইসা এইখানে পইরা রইছে। কাজ কারবার ছাইরা এখানে পইরা থাকলে কি হয়? দোকান চালাইতেছে পোলা পাইন। নিজের ব্যবসা নিজের না দেখলে ব্যবসা কিভাবে চলবো? এভাবে তো দোকানের ক্ষতি হইতাছে। নিজে দোকানে গিয়ে একটু বসা লাগবো না?
ও এই কথা? আরে ওরে একটু আরাম করতে দে, সারাটা বছরই তো পরিশ্রম করে, এখন কয়টা দিন সময় নেই। এত ব্যবসা ব্যবসা ভাবলে মাথায় তো খারাপ হয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে আম্মা, কিন্তু দোকানদারও তো ক্ষতি হইতাছে। আরেকটা কথা, আমি ইদানিং দেখতাছি দুলা ভাই না কার কার লগে মোবাইল ফোনে উচ্চস্বরে কথা কয়, ঝগড়াঝাটি করে, আর তখন দুলাভাইরে দেখলে মনে হয় যে খুব অস্থিরতার মধ্যে দিয়ে আছে।
তুই একটু ওরে নিয়ে বেশি ভাবতাছস। লতিফ কিন্তু ছেলে ভালো, ও কারো কোনো ক্ষতি করে না, আর সংসারে একটু গরম ঠান্ডা থাকে।
জানি আম্মা, আমি দুলাভাইরে ছোট করতেছি না, কিন্তু ইদানিং ইদানিং আমি খেয়াল করছি দুলাভাই কেমন জানি অন্য কিছু নিয়ে একটু অস্থির আর ব্যস্ত। দোকান যদি ঠিকঠাক মতো না চলে তাহলে সংসারে টেকাইবো কেমনে কও?
দেখ তুই একটু ওরে ভুল বুঝতাছস, ও আমার মাইয়া জামাই, আমি ওরে ঠিকই বুঝি, কবে কি করে কোনখানে কি করে সবই আমি জানি। এখন একটু অন্যরকম হইছে, কিন্তু মানুষটা খারাপ না।
ঠিক আছে আম্মা, আমি আর এই বিষয় নিয়ে কথা না বললাম। আমার বলা উচিত ছিল, আমি বলছি। আমার সাবধান করা উচিত ছিল, আমি সাবধান করছি। তোমার কাছে যদি ঠিক মনে হয় তুমি সময় মতো দুলাভাইরে একটু বুঝায় কইও, দোকানটা যাতে আবার ক্ষতি না হয়ে যায়।
রিয়া, রিয়া, এই অবেলায় শুয়ে আছো যে? ইস, এ কি জ্বরে তো তোমার শরীর পুরো পুড়ে যাইতেছে, তোমার তো গায়ে মেলা জ্বর।
না গো, আমার তেমন কিছুই হয় নাই, একটুখানি মাথা ধরছিল, এটা দেখবা কিছুক্ষণ শুয়ে থাকলে এমনি ঠিক হয়ে যাবে।
তেমন কিছু হয় নাই, তুমি কইতাছো তেমন কিছু হয় নাই, তার মানে তেমন কিছু হয় নাই। আমি দেখতাছি জ্বরে তোমার গাটা পুড়ে যাইতাছে, আর তুমি কইতাছো এমন করো না, চলো তোমার ডাক্তার কাছে নিয়ে যাই।
আরে না না, ডাক্তারের কাছে যাওন লাগবো না, আমার সত্যি কিছু হয় নাই, তুমি এমনি এমনি বেশি চিন্তা করতেছো। একটুখানি বিশ্রাম করতে দাও, দেখবা বিশ্রাম করলেই সব ঠিক হয়ে যাবো।
এগুলো কি উল্টাপাল্টা কথা কইতাছো তুমি? হ্যাঁ, জ্বর হইলে যদি বিশ্রাম করে তাহলে কি জ্বর কমে? জ্বর তো উল্টা বাড়ে। আমি তোমার স্বামী, আমি কোনো মতেই তোমার এরকম কষ্ট পাইতে দেখতে পারি না।
তুমি কেন পাগলামি করতেছো ইমন, একটু বোঝার চেষ্টা করো। মাত্র তো একটা মাস, এই একটা মাস আমি বাড়ির বাইরে না গেলে কিছুই হইব না। এমনিতেই ওই দিন বাড়ির বাইরে গেছি দেখা আম্মা কত চিল্লাপাল্লা করছে, কত কথা শোনাইছে, এমনিতেই অনেক হাঙ্গামা হয়ে গেছে। আর তাছাড়া দেখো, এটা তো নাকি তোমাকে বাড়ির নিয়ম রীতিনীতি, এই নিয়ম না মানলে নাকি অশুভ হয়, সংসার ভাঙ্গা যায়। ইমন, আমি সত্যি চাই না আমার জন্য এই বাড়িতে কোনো অশান্তি হোক, সংসার ভাঙ্গা যাক। তুমি দেখো, এই সামান্য জ্বরে আমার কিছুই হইব না।
তুমি কেন বুঝতে চাইতাছো না রিয়া? আমার কাছে তুমি মানে কি? আমার জীবনে তোমার অবদান কতটুকু, গুরুত্ব কতটুকু? আমার কাছে তো আমার জীবনটা মানে হচ্ছে তুমি। আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ মানুষটা তুমি, তোমার জীবন। এই সংসারের কথা, সংসারের মানুষের কথা আমি যদি ভাবি, আর যদি তোমার উল্টাপাল্টা কিছু হইয়া যায়, তাহলে আমার কাছে এই সুখ শান্তির কোনো মানে আছে?
আমি জানি গো জান, তুমি আমারে অনেক ভালোবাসো, কিন্তু জানো সত্যি আমি না চাই না আমার জন্য তোমার মা, তোমার আপার লগে কোনো ধরনের ঝামেলা হোক, সংসারে কোনো অশান্তি হোক। আর এখন যদি আমি একটু কষ্ট সহ্য করি তাইলে পরে সব ঠিক হয়ে যাবে।
কিছু ঠিক হইব না, তুমি সব সময় খালি নিজের কষ্ট লুকায় রাখো, নিজের কষ্ট লুকায় রাখা, মুখে হাসি দাও যাতে অন্য কেউ মন খারাপ না করে। কিন্তু তুমি একবারও আমার কথা ভাবো না, তুমি এটা চিন্তা করো না যে তোমার কষ্টটা আমার জানা দরকার। আমি কি খালি তোমার সুখের ভাগিদার হমু, তোমার কষ্টের ভাগিদার হমু না? তুমি দিবা না তোমার কষ্টের ভাগ আমারে, এটা কি আমার প্রাপ্য না?
আমি তো চাই তুমি শুধু শান্তিতে থাকো, তোমার পরিবার, তোমার সংসার, সবকিছু যেন সব সময় ঠিকঠাক থাকে।
আমি কিভাবে শান্তি পামু কও? তুমি যদি এরকম জ্বর নিয়ে আইসা বইসা থাকো তাহলে কি আমি মনের মধ্যে শান্তি পামু? আমি তোমার স্বামী, আমি যেমন করেই হোক তোমার কষ্ট কমাবো, এটাই তো আমার দায়িত্ব নাকি?
জানোই মন, আমি সত্যি ভয় পাই যদি তুমি তোমার মায়ের কাছে গিয়া সবকিছু বইলা দাও, আর আম্মা যদি আমারে ভুল বুঝে, আমি এটা কখনো মাইনা নিতে পারবো না জানো।
আমার লক্ষ্মী বউটা, সারা দুনিয়া আমারে যদি ভুল বুঝা কষ্ট দেয়, ওই কষ্ট আমি সহ্য করতে পারবো, কিন্তু তোমারে যদি কেউ কষ্ট দেয়, অসম্মান করে, আমি এটা সহ্য করতে পারবো না।
তুমি জানো, আমার মাঝে মাঝে মনে হয় তুমি যেভাবে আমার কথা ভাবো, পৃথিবীর সবচেয়ে স্বামী ভাগ্য বউ মনে হয় আমি। আমার সে ভাগ্যবতী বউ আর কেউ নাই পৃথিবীতে।
আমারও মনে হয় আমি দুনিয়ার মধ্যে সবচাইতে সৌভাগ্যবান স্বামী, কারণ এরকম টুনটুনি একটা লক্ষ্মী বউ হইল আমার ঘরের বউ, আমার বউ। শোনো রিয়া, যথেষ্ট হইছে। আমি চাই না কেউ আমার আচরণে আমার কথায় কষ্ট পাক, কিন্তু এটাও তো ঠিক, আমার বউ কষ্ট পাইব, আমার বউয়ের লগে কুসংস্কার খেলাধুলা করব, আমি তো এই খেলতে দিব না কুসংস্কার রে।
তাইলে তুমি কি করবা?
আমি এখনই মায়ের কাছে যাবো, গিয়ে আমারে সরাসরি কমু এগুলো সবকিছু কুসংস্কার। স্ত্রী রে ডাক্তার কাছে নিয়ে গেলে কখনো সংসার ভাঙে না। তয় হ্যাঁ, সংসার তখনই ভাঙে যখন প্রিয় মানুষের অবহেলা করা হয়। আমি জানি মা রাগ করব, হয়তো কষ্টও পাইব, কিন্তু মারে আমি বুঝামু যে স্বামীর প্রথম দায়িত্ব হইল স্ত্রীর সুস্থতা।
তুমি কি সত্যি আমার জন্য এত কিছু করতে পারবা?
আমারে পারতেই হইব, আমি করেই ছাড়মু। তুমি ছাড়া আমার জীবনের কোনো মানে হয় না।
বউ, তুমি কেন এটা বোঝো না?
আমিও তোমারে অনেক ভালোবাসি। তুমি ছাড়া আমার এই জীবনেরও কোনো মানে নাই।
আমিও রিয়া, তুমি ছাড়া আমি কিছুই না। তোমার কষ্ট যদি এতটুকু কমে তাইলে আমার শান্তি।
খবর তো হয়ে গেছে।
আবার হইলো কি? আবার নতুন কোন ঝামেলা আসলো?
আরে ঝামেলা না, খুশির খবর। আজকে থেকে নয়ন তোমারে পড়াতে আসবে। সন্ধ্যার সময় আসবে।
তাই নাকি? আপনি শিওর?
আরে হ, আরো একটা খবর আছে। বাস্তু চেয়ারম্যান তার মেয়ে ইভারে পড়ানোর জন্য নয়নের কাছে রুস্তমরে পাঠাইছিল, কিন্তু নয়ন মুখের উপরে না করে দিছে। ইভারে পড়ানোর জন্য ওই বাড়িতে যাবে না। এই আর বোঝো, এই ভাইয়ের কিরামতি দেখো, আমি কিন্তু নয়নরে ঠিকই রাজি করাইছি।
তাই? খুবই ভালো হয়েছে জুলহাস ভাই, thank you so much. যাক, এই দোয়াটাই আমি করছিলাম। ইস, শখ কত ঢং আমার নয়ন ভাই, নয়ন ভাইয়ের কাছে পড়বো। এখন এখন কেমন হইল? ভালো হইছে।
ওরে বাবা, তোমার তো একটু বেশি খুশি মনে হচ্ছে।
আরে কি যে বলেন জুলহাস ভাই, খুশি হবো না? একজন ভালো শিক্ষক পাওয়া তো ভাগ্যের ব্যাপার, তাই না? আর নয়ন ভাই তো পড়াশোনা নিয়ে খুবই সিরিয়াস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো। তবে বোনে, শুধু পড়াশোনাটাই কইরো, অন্য কোনো কিছু কিন্তু ভাইবো না।
কি বলতেছেন জুলহাস ভাই, আমি আবার কি ভাববো?
দেখো বোনে, আমি কিন্তু চোখের ভাষা পড়তে জানি।
জুলহাস ভাই, আপনি সব কিছু না সবসময় ফাইজলামি করেন। আরে লোকটা আমার একবার জীবন বাঁচাইছিল, তাই আমি ওনার প্রতি কৃতজ্ঞ আর কি।
সেটা ঠিক আছে, কিন্তু বোনে আমি কিন্তু লক্ষ্য করছি যে ইভা মেয়েটা নয়নের দিকে যেন কেমন করে তাকায়। আহারে বেচারি, ওর জন্য আফসোসই হচ্ছে, নয়ন ওরে পড়ানোর জন্য ওই বাড়িতে যাবে না।
হয়েছে জুলহাস ভাই, আর হাইসেন না, অন্যের কষ্টে এমনি আনন্দ করতে নাই। অবশ্য ঠিকই আছে, আমার সাথে বেশি ঢং দেখায় তো না আমার নয়ন ভাই। এখন এখন কেমন হয়েছে, আমার সাথে প্রতিযোগিতা করে, একদম ঠিক আছে। আমার না এই কথাটা শুনে নাচতে ইচ্ছা করতেছে, ইচ্ছা করতেছে একটা টিকটক ভিডিও বানাই ফেলি।
কেন না মনে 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 এইসব টিকটক করা, নাচা গানা এগুলো কিন্তু কমায় দিতে হবে। পড়াশোনার দিকে মনোযোগ বাড়াতে হবে।
মানে আমিও কিন্তু মাঝে মাঝে একটু একটু দেখতে আসবো।
মানে কি দেখতে আসবেন?
না মানে ওই পড়াশোনা কি দিয়ে কি হচ্ছে একটু দেখতে আসবো আর কি।
আপনি আপনি লেখাপড়া দেখতে আসবেন?
ওই নয়ন কিন্তু আমারে কইছে তোমারে পড়ানোর গ্যাপে গ্যাপে আমারও একটু দেখাই দেবে।
ও আচ্ছা ঠিক আছে, কিন্তু জুলহাস ভাই প্লিজ সব জায়গার মতন পড়াশোনার টাইমটা অ্যাটলিস্ট আমার পিছনে ছায়ার মতন লাগা থাকেন না।
আরে আল্লাহ, কি কও, চাচা জানের হুকুম, তুমি যেখানে আমি সেখানে, ব্যাস।
জুলহাস ভাই, এইটা আপনার রাস্তাঘাট বা বাইরে না, এইটা আমাদের বাড়ির ভিতরে। সো প্লিজ এখানে আপনার জোরাজোরি কিন্তু চলবো না।
সরি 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 বোনে, ওই একটু সামান্য মিস্টেক হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তা খবর তো দেওয়া হয়ে গেল, আমি যাই তাহলে।
তোকে টাকা দিছি, চোখ কান বন্ধ রাখ, টাকা পায় খুশি থাক।
না না ভাইরাল ভাই, ঘুষ দিয়া তো আমগরে কায়েত করন যাইবো না। মানে মানে কয়া ফেলান, এত টাকা কই পাইছেন?
চুরি করছেন
কার টাকা চুরি করছেন?
নাকি কারো জিনিস চুরি করে বেচে দিছেন?
এই তো একখান কামের কথা কইছেন। এই কথাগুলো যদি আরো আগে থেকে কইতেন তাহলে হুদাই হুদাই ওগরে নিয়ে আপনাগর কোনো টেনশন করতে হইতো না।
তুই কি চাস মানুষজন কোক যে এই বাড়ির বউ এক মাস যাইতে না যাইতে বাড়িতে বাইরে হয়ে গেছে? ওই তুই কি নিয়ম ভাঙতে চাস?